কিন্তু ভিন্ন। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিসু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। বুদ্ধিমান সেই ব্যক্তি, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজ প্রবৃত্তির পশ্চাতে না লাগিয়া নিজ প্রবৃত্তিকে বশীভূত করিয়া, অর্থাৎ মন যা চাই তা না করিয়া মন যা চায় না তাই করা, নিজ প্রবৃত্তিকে বশীভূত করে পরকালের জন্য যে আমল সঞ্চয় করতে পেরেছে, করতেছে, সে হলো প্রকৃত বুদ্ধিমান। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিসু মান আতবা নাফসাহু। আরে সেই তো নাদান, সেই তো কমবখত কপাল পোড়া, যে নিজ প্রবৃত্তির পশ্চাতে লাগিয়া গেছে, অর্থাৎ মন যা চাই তাই করতেছে। মন চাইতেছে গানও যাইবার, গানও দৌড় দিছে, মন চাইতেছে সিনেমা দেখার জন্য সিনেমায় দৌড় দিছে, মন চাইতেছে নাটক, অশ্লীল কাজ, পতিতালয়, বিভিন্ন খারাপ কাজের মধ্যে, সুদ ঘুষের মধ্যে মন চাইতেছে, যাইতেছে। সে হলো বোকা, নাদান, কমবখত কপাল পোড়া। আরে চতুর্দিকে নাপাক থাকবে, চতুর্দিকে নাপাক, জেনার নাপাক, সুদের নাপাক, ঘুষের নাপাক, চতুর্দিকে নাপাক থাকবে। কিন্তু ইমানদার, তুমি ওই চতুর্দিকের নাপাকি তোমার শরীরের মধ্যে, তোমার কলবের মধ্যে লাগিয়ে তোমার শরীর আর তোমার কলবকে নাপাক করা যাবে না। চতুর্দিকে গান থাকবে, চতুর্দিকে জেনা থাকবে, চতুর্দিকে সুদ আছে না নাই, অন্যায় আছে না নাই? তাইলে ওই অন্যায় কাজের মধ্যে, পাপ কাজের মধ্যে আমাদের যাওয়া যাবে? মানুষ মনে করে কি যে আমরা যখন মারা যাব মাটির কবরের মধ্যে দাফন দেয়, এখানে পয়সা টয়সা শেষ। এটাই কি সত্য কথা? না। জগৎ তিনটি, আলামে বারজাখ, আলামে আখিরা, আলামে দুনিয়া। এটা হলো পার্থিব জগৎ। আলামে বারজাখ উভয় জগতের মধ্যবর্তী জগৎ। জগৎ কি তিনটি? তাহলে মধ্যবর্তী জগৎ সেটা হলো কবর জগৎ। সেই জগৎ এটা আল্লাহ তাআলার কুদরতির মধ্যে রয়েছে, এটা বিশ্বাস স্থাপন করা লাগবে। যে বিশ্বাস স্থাপন করবে না তার ঈমান থাকবে? ঈমান থাকবে না। আলামে আখিরা এই পার্থিব জগতের মধ্যে শাস্তি বা শান্তি সরাসরি এই দেহের মধ্যে আরোপিত হয়, কিন্তু কবর জগতে আলামে বারজাখ অবকাশের জগৎ, এই জগতে শান্তি বা শাস্তি রুহের উপর হয়ে থাকে। আলামে আখিরা পরজগৎ, এই জগতে কি শান্তি এবং শাস্তি রুহু দেহ উভয়ই হয়ে থাকে। এই জগতের শুরু আছে, শেষ নাই। দুনিয়ার জগতের শুরু আছে, শেষ আছে। এই তো কত কয়েকদিন আগে শুক্রবার দিন একটা ভূমিকম্প হয়েছে না, সারা বাংলাদেশ কাঁপায় দিল।
দেখায় দিল, একটু সামান্য একটু নাড়া দিয়েছে। আমি মসজিদে বসা, মসজিদের এক সাইডের মধ্যে বসা, আমি হায় মসজিদে কি লড়তেছে, মসজিদ জানালাগুলো এভাবে কাঁপতেছে। আল্লাহ একটু সামান্য নাড়ায় দিলেন, বেটা দুনিয়ার ক্ষমতা কত ক্ষমতাধরকে মাটির সাথে মিশায় দিছে, দিছে না দিছে।